এখানে 12টার মতো লেবু নিয়ে নিয়েছি। এবার লেবু থেকে রস বার করে নেব। লেবু থেকে এইভাবে সমস্ত লেবুর রস বার করে নেব। এবার একটি পাত্রে ছাঁকনির সাহায্যে রস ছেঁকে নেব যাতে বীজগুলো আলাদা হয়ে যায়। এরপর আমি লবণ নিয়েছি, সৈন্ধব লবণ এবং বিট লবণ। দুটো লবণকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার ওই গুঁড়ো করা লবণটা আমি লেবুর রসের সাথে মিশিয়ে দেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে রোদে এটাকে রেখে দেব 6-7 ঘন্টার জন্য, যতক্ষণ না এইরকম হয়ে আসছে। একেবারে লেবুর রসটা টেনে নিয়েছে নুনটা। এরপর একটি প্যানের মধ্যে দারুচিনি, লবঙ্গ দিয়ে একটু নাড়াচাড়া করব। ফ্লেমটা কম রাখবো। এরপর এর মধ্যে আমি একে একে জিরে এবং জোয়ান দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এই যে রেডি মশলা, এবার এটিকে আমি মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নেব। এই আমাদের রেডি মশলা। এটাকে এবার আমি ওই লবণের সাথে ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি আমাদের ঔষধি পানীয়। কে গরম জলের সাথে সকালে পান করবেন। প্রয়োজনীয় উপকরণ এখানে দেওয়া হলো।